বর্ষাকাল মানেই ইলিশের মরশুম, তো এনার দেখা মিলতেই তাই আজকে রান্না করে ফেললাম সর্ষে ইলিশ। তো প্রথমে ইলিশ মাছগুলো একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর কড়াই তেল গরম করে তাতে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর ভিজিয়ে রাখা সর্ষে গুঁড়ো, পোস্ত বাটা আর একটু ঘরে ছিল নারকোল, সেটাকে পে একটু কুড়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে সেটা দিয়ে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ নাড়ার পরে তাতে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে নুন দিয়ে আর অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছিলাম। তো একটু ফুটে এলে তারপরে যে মাছগুলো সেগুলো আস্তে আস্তে সাজিয়ে দিতে হবে। তারপর বেশ কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে রাখতে হবে। তারপর ঢাকনা খুলে ওপর থেকে আপনারা যদি পারেন একটু কাঁচা তেলও ছড়িয়ে দিতে পারেন। তো রেডি হয়ে গেল আপনাদের সবার পছন্দের সর্ষে ইলিশ। তো আজকের মতো টাটা, আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো।